আজকে আমরা যে রেস্টুরেন্ট সম্বন্ধে আলোচনা করবো সেই রেস্টুরেন্টটি মান্দা উপজেলার চৌবাড়িয়া বাজারে শিব নদীর তীর ঘেঁষে এই রেস্টুরেন্টটি অবস্থিত। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে শখের বাড়ি রেস্টুরেন্ট। শখের বসে রেস্টুরেন্টটি দেওয়ার জন্য এই রেস্টুরেন্টের নাম দেওয়া হয়েছে শখের বাড়ি রেস্টুরেন্ট। তো আজকে আমরা রেস্টুরেন্টের খাবারগুলো ট্রাই করব এবং কোন কোন খাবার বেস্ট এবং রেস্টুরেন্টের যাবতীয় সবকিছু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক।
শুনেছিলাম এই শখের বাড়ি রেস্টুরেন্টের মালাই চা যেটাকে বলা হয়, সে মালাই চাটা অনেক টেস্ট। তো আজকে খেয়ে দেখলাম অনেক টেস্ট, হেভি সুন্দর।
এই রেস্টুরেন্টটি দুইতলা বিশিষ্ট এবং রেস্টুরেন্টের ভিতরে অনেক সুন্দর লাইটিং করা আছে। উপরতলা থেকে আপনারা অনেক সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন এবং আপনারা যারা রাতে আসবেন অনেক সুন্দর লাইটিং দেখতে পাবেন। দিনের বেলা খুব একটা লাইটিং দেখা যায় না, তো আপনারা রাতে আসলে লাইটিংগুলো দেখতে পাবেন। রেস্টুরেন্টের ভিতরে অনেক সুন্দর এবং সাজানো গোছানো এবং লাইটিং সবকিছু আপনাদেরকে মুগ্ধ করবে। রেস্টুরেন্টটি নদীধারে হয় অনেক জনপ্রিয়তা অর্জন করছে। এই পর্যায়ে আমরা কাস্টমারের কাছ থেকে রিভিউ নিব।
এই রেস্টুরেন্টের বেস্ট বাংলা খাবার বা যেটাই হোক খাবারটা বেস্ট কোনটা?
এই রেস্টুরেন্টের এখন সবচেয়ে বেশি আলোচিত যে প্রোডাক্টটি সেটা হচ্ছে যে আমার হাতেই দেখতেছেন, এটা হচ্ছে একটা কচুরি, যেটা সচরাচর গ্রাম এলাকায় পাওয়া যায় না, শহরের খাবার। আমার অত্র এলাকার যে ভাই বোন সহ শুভাকাঙ্ক্ষী যারা আছেন সবাই আসবেন আমাদের এই শখের বাড়ি রেস্টুরাঁ, যেটা আমাদের চৌবাড়িয়া শিব নদীর তীরে অবস্থিত। এখানকার সেবা এবং খাবারগুলো অত্যন্ত সুস্বাদু।
এই রেস্তোরাঁর সবচেয়ে ভালো যে জিনিসটা আমার কাছে ভালো লেগেছে সেটি হচ্ছে এই রেস্টুরেন্টটি পুরোটাই কাঠের তৈরি এবং টিন শেড দিয়ে বাঁধানো এবং এই রেস্টুরেন্টের খাবার কোয়ালিটি যেগুলা ফাস্টফুড এবং বাংলা খাবার দুটোই অসাধারণ।
তো আমরা একটা খাবার অর্ডার করেছি, সেটা হচ্ছে কচুরি। এই কচুরিটা আমরা টেস্ট করে দেখলাম, অনেক ভালো হয়েছে।
এই রেস্টুরেন্টের খাবার কোয়ালিটি এবং এখানকার যে ভিউ এটি গেস্টদের মুগ্ধ করে ফেলে। এখানে এই খাবারের মেনুগুলো রয়েছে, আপনারা এই মেনু থেকে চাইলে দেখে অর্ডার করতে পারবেন। এই রেস্তোরাঁর বেস্ট খাবারগুলো হচ্ছে পাস্তা, কচুরি এবং মালাই চা এবং আরো অন্যান্য খাবার রয়েছে।
এই রেস্তোরাঁর মেন বিশেষত্ব হচ্ছে এই রেস্তোরাঁটি পুরোটাই একবারে কাঠের তৈরি, উপর থেকে নিচ পর্যন্ত দোতলা পুরোটাই কাঠের তৈরি।
এই রেস্তোরাঁটি শিব নদীর পাশে হওয়াতে এখানে আপনারা নদীর একটা আবহাওয়া পাবেন, এই জন্য আর কি এই রেস্টুরেন্টটি সবসময় শীতল হয়ে থাকে এবং চাইলে আপনারা রাতেও আসতে পারবেন, বিভিন্ন ইভেন্ট করতে পারবেন এই রেস্টুরেন্টে। এই রেস্তোরাঁটির অবস্থান নিরিবিলি জায়গায় হওয়াতে এই রেস্তোরাঁতে লোকজনের সমাগম মোটামুটি হয়। এই রেস্তোরাঁতে খাবার করলে শেফ ইনস্ট্যান্ট খাবার তৈরি করে এখানে পরিবেশন করে, এই জন্য এখানকার রেস্টুরেন্টের এত জনপ্রিয়তা।
এ পর্যায়ে আমরা কথা বলবো শখের বাড়ি রেস্তোরাঁর ম্যানেজার পক্ষের সঙ্গে। তো এই যে শখের বাড়ি রেস্তোরাঁর নাম দেওয়া হয়েছে, আসলে এটা নামকরণটা আসলে কিভাবে কি, এটা একটু বলবেন।
এটা অনেক দিনের স্বপ্ন ছিল বা শখ ছিল, তার থেকে শখের বাড়ি রেস্টুরেন্ট নাম দেওয়া হয়েছে।
মানে অনেক দিনের শখ থেকে শখের বাড়ির রেস্তোরাঁ নামটা হয়েছে। তো এখানকার আসলে খাবার আপনার বেস্ট খাবার কোনটা ফাস্টফুডের মধ্যে?
ফাস্টফুডের মধ্যে pasta, sweet pasta, chilli pasta, এগুলো বেশ ভালো চলে। বাংলা খাবার কচুরি ফেভারিট খাবার।
কচুরি।
হ্যাঁ, কচুরি।
তো এই রেস্টুরাঁ আপনার কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে এটা?
সকাল 7টা থেকে রাত্রি 10টা 11টা পর্যন্ত ওপেন থাকে।
সব কিছু মিলিয়ে রেস্টুরেন্টটি 10-এর মধ্যে 10ই থাকবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা এই রেস্টুরেন্টে আসবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।